পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা ও পুলিশ ভারতের মেঘালয়ে ডাকাতি করতে গিয়ে গ্রেফতার হয়েছে। বিস্তারিত থাকছে লুৎফুজ্জামান ফকিরের প্রতিবেদনে। গত নয় আগস্ট দুপুর দুইটার সময় খুনজয়ে কাছে খাসি পাহাড়ের রাংদাঘাই গ্রামের হাবিত সাংমার ছেলে বালসাং এর বাড়িতে সশস্ত্র অবস্থায় ডাকাতি করতে যায় বাংলাদেশ পুলিশ সদস্য। তার সাথে পুলিশের আইডি কার্ড পাওয়া গিয়েছে। এরা হচ্ছে হালুয়াঘাটের রনি এবং সুনামগঞ্জের মোবারক। ডাকাতির সময় মোবারককে স্থানীয়রা ধরে ফেলে, বাকি সদস্যরা মেঘালয়ের জঙ্গলে পালিয়ে যায়। পলাতক ব্যক্তিদেরকে ধরতে মেঘালয় পুলিশ, ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এবং স্থানীয়রা জঙ্গল ঘিরে তল্লাশি করে। পলাতক তিন ডাকাতকে ধরতে সক্ষম হলেও বাকিরা পালিয়ে যায়। প্রশাসনের উপস্থিতিতে স্থানীয়রা আটক ব্যক্তিদেরকে ব্যাপক নির্যাতন ও গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। আটক ব্যক্তিদেরকে স্থানীয় পুলিশের জিজ্ঞাসাবাদে জানায় তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তাদের বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলা থাকায় তারা দীর্ঘদিন ধরে পাহাড়ি জঙ্গলে তাঁবুতে অবস্থান করছে। তাদের আস্তানায় তল্লাশি করে স্থানীয় প্রশাসন বাংলাদেশ পুলিশের আইডি কার্ড, পুলিশের হ্যান্ডকাফ, বিভিন্ন দেশীয় অস্ত্র সহ দুদেশের মুদ্রা জব্দ করে। একাধিক ব্যক্তির কাছে অবৈধ আগ্নেয়াস্ত্র এবং পলাতক ব্যক্তিদেরকে ধরতে যৌথ অভিযান চলছে। আটক আহত ব্যক্তিদেরকে চিকিৎসা শেষে মেঘালয় পুলিশ তাদের বিরুদ্ধে ভারতীয় আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
বাংলাদেশের মেঘালয় অংশে চারটি জেলা সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহের সীমান্তের দুর্গম এবং দুর্বল এরিয়া দিয়ে আন্তঃসীমান্ত চোরাকারবারিদের যোগসাজশে চব্বিশের গণ আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিবর্গ এবং একটি রাজ নিষিদ্ধ রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা মেঘালয়ে সশস্ত্র অবস্থায় প্রবেশ করে সেখানেও তারা বিভিন্ন অপতৎপরতা চালায়।